নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা আছেন jd news. jd নিউজে সকলকে সুস্বাগতম। তো আজকে আমি নিয়ে এসেছি অ্যামাজন কোম্পানির জব। অ্যামাজনে কিন্তু প্রচুর পরিমাণে লোক রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে। আপনারা যদি এখানে আবেদন করতে চান তাহলে ভিডিওটি শেষ থেকে প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখবেন। সম্পূর্ণ ভ্যাকান্সি দেখার অনুরোধ রইল। এবং একটা কথা অবশ্যই বলে রাখি, অ্যামাজনে কিন্তু টেন পাশে নিয়োগ চলছে। এখানে অনেকগুলো পদে ভ্যাকেন্সি আছে, যেমন পিকার, প্যাকার, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো তার জন্য কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ওটা একটু লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশানটি পৌঁছে যায়। এবং আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন, ওখানে নতুন নতুন ভ্যাকান্সি পেয়ে যাবেন। তো অ্যামাজন কোম্পানি থেকে অ্যামাজন ওয়্যার হাউসের রিক্রুটমেন্ট চালু হয়েছে। পিকার প্যাকার পদ রয়েছে প্রথমেই। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগে টেন পাস আর অ্যাবভ এবং স্যালারি বা মাসিক বেতন রয়েছে বারো হাজার সাতাশি টাকা। অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স রয়েছে হাজার টাকা যদি আপনারা ছাব্বিশ ডে কাজ করেন। এখানে ছাব্বিশ ডে ওয়ার্কিং মানে প্রতি সপ্তাহে ওয়ান উইক করে ছুটি। এই ছুটিটা কিন্তু রোটেশনাল হতেই পারে, রোটেশনালই হবে, কোনো ফিক্স ছুটি থাকবে না যে এই ডে সানডে প্রতি সপ্তাহে সানডে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আচ্ছা, সেকেন্ড রয়েছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পদ, যেখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা একটু বেশি লাগবে, যেমন টুয়েলভ পাস মিনিমাম। এখানে স্যালারি থাকবে তেরো হাজার ছিয়াত্তর টাকা, প্লাস মোবাইল রিচার্জ থাকবে সাড়ে তিনশো টাকা। লোকেশন কোথায় রয়েছে বলে দিই, Ruby, Nazirabad. Male candidate apply, ফিমেলও নেবে, তবে ফিমেল পিকার প্যাকার নেবে এবং এক্সপিরিয়েন্স লাগবে পিকার প্যাকার পদে। এবং রুবি, এই লোকেশনটা আমি বলে দিচ্ছি, রুবি হসপিটাল থেকে, রুবি হসপিটালের আশেপাশেই। তো যারা আবেদন করবে তারা কিন্তু তাদের লোকেশান দিয়ে দেওয়া হবে, সব কিছু প্রোভাইড করে দেওয়া হবে এবং সেটা আমি নিজেই করব। টাইম রয়েছে রোটেশনাল ডিউটি। রোটেশনের মধ্যে তিনটে শিফট রয়েছে, মর্নিং, ডে এবং night.
দেখে নে ভাই।
Weekly off one day. Note, candidate must be flexible for all shift. প্রতিটা শিফটে কিন্তু তোমাদের কাজ করতে হবে, ডে, মর্নিং, নাইট। এরকম না যে আমি শুধু ডেই করবো বা শুধু নাইটই করবো, এরকম হবে না। আচ্ছা, মর্নিং শিফট রয়েছে সকাল ছটা থেকে দুপুর তিনটে পর্যন্ত, ডে শিফট রয়েছে দুপুর একটা থেকে রাত দশটা পর্যন্ত এবং নাইট শিফট রয়েছে রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত। ডিউটি টাইমিং কী রয়েছে? দশ ঘন্টা, আট থেকে দশ ঘন্টা কাজ করতে হবে।
এজ উনিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যে কোনো ব্যক্তি এখানে আবেদন করতে পারে। চল্লিশ থেকে তেতাল্লিশও হতে পারে, যদি কেউ তেতাল্লিশ থেকে থাকে আবেদন করতেই পারে। এবং একটা কথা বলে দিচ্ছি, এখানে কিন্তু কোনো খাবার দাবার প্রোভাইড করা হবে না, সম্পূর্ণ নিজেদেরকে খাবার দাবার নিয়ে যেতে হবে। Only e commerce logistic experience can apply. যাদের ই কমার্সে আগে আছে যোগ্যতা বা এক্সপিরিয়েন্স তারাই কিন্তু আবেদন করবেন। যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছে তারা এই নাম্বারে একটা সিভি সেন্ড করে দাও বা কল করতে পারো, eight four two zero eight one eight six eight two। নাম্বারটা আমি কমেন্টেও দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে নিয়েও আবেদন করতে পারেন। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। আমাদের চ্যানেলের শর্টস এবং কমিউনিটি পোস্টগুলো খেয়াল রাখবেন। তো চললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।